বিশ্বের সবচেয়ে খবিজ নাপাক একটি কথা এটি সর্বত্র বিরাজমান এই বিশ্বাস এইটা দিয়েই যত পূজা পার্বণ হয় একটা ভণ্ড পীর সেও মুরিদকে বলে আমার পায়ের উপরে পর সেজদা কর আমার ভিতরে তো হ্যাঁ ঈশ্বর আছে আল্লাহ আছে নজবুল্লাহ জানি এই কথা ভয়ঙ্কর কথা এই জন্য কোরআনে আল্লাহ তালা এক হাজার আয়াত এক হাজার আয়ত আছে কোরআনে যে এক হাজার প্রত্যেকটি আয়াত এটা বুঝিয়েছে যে আল্লাহ তালা এই পৃথিবীতে নেই তিনি হলেন আর্শ্বর উপরে কোথায় আর্শ্য উপরে আল্লাহ কোন পীরের ভিতরে নেই কোনো ব্রাহ্মণের ভিতরে নেই তিনি কোনো ধর্মগুরুর ভিতরে নেই কোনো ফাদারের ভিতরে নেই অতএব এদেরকে সেদ্ধা করার কোনো প্রশ্নই আসে না এরা মিথ্যাবাদী আল্লাহ কেবল রহমান কেবল আর উপরেই সমাসীন আর কোথাও নয় অতএব এগুলির পূজা করো না তোমরা এরা মিথ্যাবাদী ঠিক নয় কি ওই কথাটি কত ভয়ঙ্কর কথা এই জন্য ইমাম আবু হানিফা ইমাম শাফি ইমাম মালিক ইমাম আহমদ শাহ ইমাম বুখারি মুসলিম তিরমিজি নাসাই সমস্ত সাহাবি তাবিন সকলাম্বিয়া সবাই বলেছেন যে মনে করবে যে আল্লাহ সর্বত্র বিরাজমান সে কাফের তার ইমান নেই আল্লাহ যে কোরআনে বলেছেন অহু আমার কুমাইনামা যেখানে থাকুন এখানে আল্লাহ তোমাদের সাথে আছেন সেটা হলো জ্ঞানের সাতিত্ব ও এত শুরুতে আলাম শব্দ আছে তিনি জানেন আর উপর থেকে তিনি তোমাদের সব কিছু দেখেন শোনেন জানেন নির্বাচনের সময় যেমন গাজীপুরে বসে আপনারা এর জাতীয় পার্টি যারা করেন আপনারা বলেন যে এর তুমি এগিয়ে না আমরা আছি তোমার সাথে এর হলো রংপুরে আপনি রোলেন গাজীপুরে আপনি কেমনে বলেন যে আমরা আছি তোমার সাথে যারা অমলিক করেন তারা বলবেন হাসিনা তুমি এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে উনি হয়তো গোপালগঞ্জে বা কোথাও রয়েছে। যারা অন্য কিছু করেন বিএনপি করেন তারা বলবেন অমুক খালেদা জিয়া এগিয়ে ছিল আমরা আছি তোমার সাথে এরা কেউই কিন্তু আপনাদের সাথে নাই আপনি একশো দেড়শো পাঁচশো কিলোমিটার দূর থেকে বলছেন আমরা আছি তোমার সাথে আপনি যদি এটা বলতে পারেন এত মূর্খতা স্বভাব কোন গায়েব জানেন না কিছু জানেন না তারপরও বলছেন আমরা আছি তোমার সাথে তো এত জ্ঞান এত গায়েব এলিম নিয়ে আল্লাহ তালা বলবেন না যে আমি আছি তোমার সাথে এখানে তোমার সাথে কি অমুকে গিয়ে চলো আমরা আছি তোমার সাথে মানি তোমার গায়ের সাথে লেগে আছে এটা বুঝাচ্ছেন না আপনি বুঝাচ্ছেন তোমার সমর্থনে আছে তোমাকে সাহায্য দানে আছি তোমাকে ভোট দানে আছি তোমার অভিযানে আছি আমি ঠিক না ঠিক আল্লাহ বলেছেন তোমার সাথে আছি মানে তোমার জীবন দানে আছি জীবন রক্ষা করণে আছি তোমার জীবিকা দানে আছি হেদাত দানে আছি তোমার হেফাজতে আমি আছি ভয় কিন্তু আমি আছি কোথায় আর রহমান আল্লাহ রুশি তা কেবল আর উপরেই তিনি সবার মধ্যে এই মাটির পৃথিবী তার উপরে আছে সাত আসমান তার উপরে আছে আল্লাহর কুরশি যে কুরসিতে সাত আসমানকে রাখলে মনে হবে কাদার হেমা সাতটা সবটা পড়ে আছে বিশাল মরুভূমিতে এই সাত আকাশের উপরে হলো আল্লাহর কুরশি কুরসির উপরে হলো মহাসাগর যেটা সূরাহদের ছয় নম্বর আতে এসেছে ওখান আরশু হলাল মা আল্লার আরশু হলো পানির উপরে সেই মহাসাগর পার হতে পাঁচশো বছর লাগে নিম্ন জগতের তিন লক্ষ পঁয়ষট্টি হাজার বছর লাগে একদিন তোমাদের পৃথিবীর এক হাজার বছরের সমান তাহলে পাঁচশো বছর যদি আকাশের পাঁচশো বছর হয় আমি হিসাব করেছি দুনিয়ার তিন লক্ষ পঁয়ষট্টি হাজার বছর লাগবে শুধু ওই সাগরের তলা থেকে উপরে উঠতে উঠেন গিয়ে এবার এখানে والله নেই আর ওর এর উপরে আর সেই বিশাল আরশ সাত আসমানকে যদি সে আরশে রাখা হয় তাহলে মনে হবে সেই সেই মানে সাত আসমান থেকে কুরসি এত বড় যে কুরসির মধ্যে সাত আসমানকে রাখলে শিকির মত মনে হবে আরশের তুলনায় কুরসি কুসির তুলনায় আর এত বড় যে কুরসিকে আর্শে রাখা হলে ছোট্ট লোহার একটা রিংয়ের মতো মনে হবে সেই আর্শের উপরেই তারও উপরে এক সোলো ওটলি উপরে আল্লাহ তাআলা তার হাতের তালুতে যদি মহাবিশ্বকে রাখা হয় সাত আসমান রাখা হয় কখার দ্বারা তিন সাব আবাদ আব্বাস বলেছেন সাতটা সরিষার দানার মতো মনে হবে তাহলে আমাদের যে মহাকাশ বিজ্ঞানীরা আছেন সবাই সরিষা বিজ্ঞানী কি বিজ্ঞানী এটা নিয়ে আর কি করো এত জানো কি জানো আল্লাহকে জানলে কিছু জানা হলো এত বড় আল্লাহ তার হাতের তালুতে জানলে তাকে জানো তার গুণাবলী জানো তার কোরআন জানো জ্ঞানের বিপদে এসে এগুলি জেনে নাও আল্লাহ তৌফিক দান কর كما رددت يا رب العباد